আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, illustrator টিউটোরিয়ালে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সহজে তৈরি করে ফেলুন আপনার শিক্ষা প্রতিষ্ঠানের লোগো। ফার্স্ট অফ অল আমি জাস্ট এখান থেকে রেক্টেঙ্গুলার মার্কে জাস্ট রেক্টেঙ্গুলার টুলটাকে নিলাম, অ্যাঙ্কর পয়েন্টে আসবো, অ্যাড অ্যাঙ্কর পয়েন্টটাকে সিলেক্ট করে এখানে একটা ক্লিক করলাম, অ্যারো বাটন চেপে লাইক এটাকে উপরে উঠিয়ে দিব, লাইক উপর দিকে বাড়িয়ে দিলাম। দেন ডিরেক্ট সিলেকশন টুলে দিয়ে এখানে একটা ক্লিক করে লাইক এভাবে চাপিয়ে দিব, লাইক আবার এখানে একটা ক্লিক করে এভাবে চাপিয়ে দিব, এভাবে একটা লাইন create করলাম। দেন এখান থেকে আমি ইলিপস টুলটাকে নিব, এভাবে একটা ইলিপস create করব। জাস্ট ডিরেক্টলি আমি এখান থেকে কালারটাকে দিয়ে দিলাম। ওকে, এই কালারটাকে দিয়ে দিলাম, লাইক এটার স্টকটাকে একটু বাড়িয়ে দিব, লাইক this আমি ফিলটাকে দিয়ে দিলাম। দেন আবার রেক্টেঙ্গুলার টুলটাকে নিব, এভাবে একটা রেক্টেঙ্গুলার শেপ create করব, লাইক this এই কালারটাকে দিয়ে দিলাম। দেন আবার লাইন টুলটাকে নিব, এভাবে লাইন create করব। জাস্ট স্টকটাকে এটাকে দিয়ে দিলাম, জাস্ট অল্টার বাটন প্রেস করে এভাবে একটা কপি করে দিলাম। দেন আবার কিবোর্ড থেকে কন্ট্রোল ডি বাটন প্রেস করবো, লাইক this, like this. আবার কিবোর্ড থেকে কন্ট্রোল যদি গ্রুপ করলাম। দেন এখানে আসবো, ইলিপস টুলটাকে নিব, এভাবে একটা ইলিপস create করলাম, ফিলটাকে আমি বাড়িয়ে দিব, এখান থেকে স্টকটাকে এভাবে বাড়িয়ে দিলাম, লাইক স্টকটাকে এভাবে বাড়িয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, আপনাদের নিকট রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখতে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে একটা কপি করলাম, লাইক কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে একটা কপি করলাম। দেন এখানে আসবো, সিজারটাকে নিব, জাস্ট এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, লাইক this. Just নিচেরটাকে আমি ডিলিট করে দিব। জাস্ট কপি করে ওটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল এফ বাটন প্রেস করলাম। স্টকটাকে এখন আমি জাস্ট এখানে 1 দিয়ে দিব। প্রিয় বন্ধুরা, স্টকটাকে আমি 2 দিয়ে দিলাম। দেন আবার সিজারটাকে নিব, একটু জুম করলাম, সিজারটাকে নিব, দেন এখানে একটা ক্লিক করব, লাইক এখানে একটা ক্লিক করলাম, উপরটাকে আমি এখন ডিলিট করে দিব, লাইক this. চমৎকার, উপরটাকে ডিলিট করে দিলাম। দেন এখানে আসবো, টি টুলে ক্লিক করব, টাইপ ওয়ানে পাথ টুলে একটা ক্লিক করলাম, লাইক এভাবে একটা এখানে ক্লিক করব। জাস্ট উপরটাকে আমি একটু লক করবো, কিবোর্ড থেকে কন্ট্রোল 2 দিয়ে লক করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল 2 দিয়ে লক করলাম, লাইক this. Like আপনার প্রতিষ্ঠানের নামটাকে এভাবে দিয়ে দেবেন। দেন আমি এখানে একটা ক্লিক করব, ক্লিক করার পর আমার যে এখানে লাইন শো করতেছে, জাস্ট আমি এখান থেকে এটাকে ধরে জাস্ট এখানে ক্লিক করে উপরের দিকে টেনে দেবো, ঘুরে গেল, লেখাটাকে আমি ঘুরিয়ে দিলাম। দেন আপনার প্রতিষ্ঠানের নামটাকে দিয়ে দেন এভাবে, হিরো institute নেম here, আপনার প্রতিষ্ঠানের নামটাকে দিয়ে দেন। লাইক ফন্টটাকে আমি একটু এভাবে অ্যারো বাটন চেপে দিয়ে দিব, INSTITUT institute name here, একেবারে সহজ, ভেরি সিম্পল। কিবোর্ড থেকে অল্টার কন্ট্রোল 2 দিয়ে আনলক করলাম, দুইটাকে সবগুলোকে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, একেবারে সিম্পল। আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেল পাশে থাকবেন এবং পাশে থাকবে এই আইকনে ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকারে থাকলে বা কিছু শিখতে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। উপরে আপনারা এই নামটাকে দিয়ে দিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।